তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে মানবসেবা কাকে বলে, মানবসেবার সংজ্ঞা, মানবসেবা বলতে কি বুঝো এবং মানবসেবা কী এবং মানবসেবার পরিচয়, মানবসেবার উদাহরণ। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, উত্তরটা কিন্তু একই, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল দিবে, ভিডিও থেকে লাইক করে দেবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আমি যে কয়টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে ওইগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তো এবং দিয়ে দিচ্ছি, প্রতিদিনই মানে আপলোড করতেছি তোমাদের জন্য প্রশ্ন। তো আরও যদি তোমাদের বেশি বেশি সরাসরি গাইড থেকে উত্তর করা লাগে তো বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, আর ভিডিও থেকে লাইক করে দিবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো মানবসেবা কি, মানবসেবা কাকে বলে, মানবসেবার সংজ্ঞা, মানবসেবা বলতে কি বোঝায়, এই চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে তোমাদের এই প্রশ্নটা। তো উত্তরটা কিন্তু রয়েছে নিচে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে ভিডিও শুধুমাত্র মানবসেবা কি, মানবসেবা কাকে বলে, মানবসেবার সংজ্ঞা। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যদি কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো রচনামূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যে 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 ক্লাসের যে আদার টিকচিহ্ন দেখতে পাবে প্রথম টিকচিহ্ন মানে এক নম্বর টিকচিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিকচিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে যে কোনো ক্লাসেরটাই। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে তোমাদের সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে সৃজনশীলগুলো দেখছি, যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলা সৃজনশীলের উত্তরই চলে আসবে, ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা চলে আসবে। শুধুমাত্র সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে উত্তরটা চলে আসবে। তো মানবসেবা কি, মানবসেবা কাকে বলে, মানবসেবার সংজ্ঞা, মানবসেবা বলতে কি বোঝায়, মানবসেবার একটা উদাহরণ। মানুষের সেবা করা, পারচর্চা করা, যত্ন নেওয়া, সাহায্য সহযোগিতা করা ইত্যাদিকে মানবসেবা বলে। তো মানুষের সেবা করা, পারচর্চা করা, যত্ন নেওয়া, সাহায্য সহযোগিতা করা ইত্যাদিকে মানবসেবা বলে। তো এটাই ছিল মানবসেবা কি, মানবসেবা কাকে বলে, মানবসেবার সংজ্ঞা, মানবসেবা বলতে কি বুঝো। তো এখান থেকে তোমরা খাতায় লিখে নেবে বা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দিতে পারো তোমাদের মোবাইলে সেভ করে। এবং যদি আবার এটা না করে তোমরা আবার ভিডিওটা আবার দেখতে পারো যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলা। তো তোমাদের যদি আরও প্রতিটা প্রশ্ন যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে, এবং যদি লাগে তো ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কল ধরবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।